আমার কলিজার ভাইদের জন্য নিয়ে আসছি, দেখছেন মোবাইলের গেটআপ দেখেন ভাই, গেটআপটা দেখেন, দেখছেন? 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, TDRA phone, water প্রুফের মধ্যে, ঠিক আছে? যাদের কম টাকা স্যালারি, 400 টাকা, 500 টাকা, সমস্যা না ভাইয়া, আপনারা আসতে পারেন আমার দোকানে, ইনশাল্লাহ আমার উপরে আস্থা রাখতে পারেন। অরিজিনাল ফোন দেওয়ার দায়িত্ব আমার, আপনাকে। অনেক কষ্ট করে ভাই টাকা কামান, আমি বুঝি আপনাদের, ঠিক আছে? দুঃখ কেউ না বুঝলেও। দেখেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন ওয়াটার প্রুফের মধ্যে 5Gর মধ্যে কি কি ফোন নিয়ে আসছি, দেখেন এক একটা করে পরিচয় করাই দিই সবগুলোর সাথে। দেখেন ওপ্পো দেখেন F5 pro, মাশাআল্লাহ, 3 দিন পানিতে রাখলে কিছু হবে না। দেখছেন মোবাইলের গেটআপ, দেখছেন মোবাইলের গেটআপ দেখেন কি গেটআপ, দেখছেন? Oppo F5 Pro, 16 GB RAM, 256 GB memory ভাই, ঠিক আছে? আর এটা দেখেন ভিভো V50, Vivo V50 দেখছেন, মোবাইলের গেটআপটা একটু দেখেন, মোবাইলের গেটআপটা দেখেন, একদম স্লিমের মধ্যে, দেখছেন? একদম স্লিম করছে, দেখছেন? 16 GB RAM, 256 GB memory, water resistance, ঠিক আছে? অ্যান্ড্রয়েড 15 এটাতে। আরেকটা দেখেন, মোবাইলটা দেখেন মোটো, মাশাআল্লাহ, মোবাইলের গেটআপ দেখেন ভাই, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 এমএএইচ ব্যাটারি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 6 GB RAM, 256 GB memory, মোটো E15, মোটো E15 দেখেন, মোবাইলের গেটআপটা দেখেন। আরও আছে আপনার মোটো এজের মধ্যে, মাশাআল্লাহ, যাদের স্যালারি কম, এই বাজেটের মধ্যে এই ফোনগুলা মারাত্মক ভাই, মারাত্মক, মারাত্মক। ব্যাটারি, ক্যামেরা, সব কিছু স্পিড, হাই কোয়ালিটি কাজ করতে পারবেন এগুলো দিয়ে মোটো এজের মধ্যে। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, S23 ultra, 2 ultra, ওই ভাইদের জন্য। 50 মেগাপিক্সেল জুমিং ভাই, জবরদস্ত সনি ক্যামেরা এটাতে, ঠিক আছে? যাদের যাদের লাগবে আপনারা মোটোর মধ্যে এজ নিতে পারেন, ঠিক আছে? আরেকটা দেখেন, যাদের স্যালারি কম, আমার কলিজার ভাইরা, মোটো G04, দেখেন মোবাইলের গেটআপটা দেখেন ভাই, দেখছেন মোবাইলের গেটআপ দেখছেন কত সুন্দর গেটআপ বানাইছে। সাথে ফিঙ্গার আছে, 5000 এমএএইচ ব্যাটারি, 30 মেগাপিক্সেল ক্যামেরা ফ্রন্টটা, 30 মেগাপিক্সেল ক্যামেরা ফ্রন্টটাও অনেক ভালো মোবাইল, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এটা দেখেন মোটো G75, জাক্কাস মোবাইল, দেখেন মোবাইল লুকটা দেখেন কি ডিজাইন করছে মোটো, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সনি ক্যামেরা, ঠিক আছে? 5000 এমএএইচ ব্যাটারি। যাদের যাদের লাগবে, এখন স্পেশাল অফার চলতেছে মোটো, এগুলো স্পেশাল অফার চলতেছে, সাথে ব্লুটুথ গিফট থাকবে। যাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের TOP20 mobile শপে আপনারা আসতে পারেন, আমরা স্পেশালি অফারে দেবো আপনাকে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে? যাদের যাদের, আসসালামু আলাইকুম।